এই শীতে শুধুমাত্র একবার আপনার চেহারাতে এটি লাগিয়ে রাখুন, আপনার চেহারার সকল ধরনের কালো দাগ দূর হয়ে চেহারা করবে ঝকঝকে উজ্জ্বল সাদা। এই শীতে আমাদের চেহারার লাগবে এক্সট্রা একটু কেয়ার, কেননা শীতকালে আমাদের ত্বকের অনেক ধরনের সমস্যা হতে দেখা যায়। আমাদের ত্বক শুষ্ক হয়ে যাওয়া, কালো কালো দাগ দেখা যাওয়া, ব্রণ ও ব্রণের দাগ দেখতে পাওয়া, এটি যেন স্বাভাবিক একটি সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ শুধুমাত্র একটি শীতকালে আমাদের ত্বক থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে যায়, আর এর ফলে এ ধরনের সমস্যা দেখা যায়। আর আপনি যদি এ ধরনের সকল সমস্যা দূর করে চেহারাকে ঝকঝকে ফর্সা বানাতে চান, তবে আমার দেয়া ভিডিও অনুসারে টিপসটি তৈরি করে চেহারাতে লাগিয়ে রাখুন, দেখবেন সকল সমস্যা নিমিষের মধ্যে দূর হয়ে গেছে। এই টিপসটি তৈরি করে নেয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম নিয়ে নিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বক থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ এবং ধুলোবালি ময়লা টেনে বের করে। এছাড়াও আপনার লোমকূপ পরিষ্কার করার জন্য চালের গুঁড়ো অসাধারণ উপকারী। তো আমি এখানে সামান্য পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আনুমানিক প্রায় দুই থেকে তিন চামচ চালের গুঁড়া বাটিতে রেখে দিলাম। এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে কাঁচা দুধ। ত্বক উজ্জ্বল ও ফর্সা করবেন আর কাঁচা দুধ ব্যবহার করবেন না, তা কখনো ভাবাও যায় না। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণ ল্যাকটিক অ্যাসিড, আর আপনারা সবাই জানেন ল্যাকটিক অ্যাসিড ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করতে সাহায্য করে। তো আমি এখানে এই চালের গুঁড়োর মধ্যে প্রয়োজন অনুসারে কাঁচা দুধ নিয়ে নিলাম। এটিকে পেস্ট তৈরি করতে যে পরিমাণ কাঁচা দুধ প্রয়োজন আপনারা সেটি নিয়ে নিন। এবার তৃতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে চিনি। চিনি চেহারাকে ব্লিচ করতে সাহায্য করে, চেহারার গভীর থেকে ময়লা টেনে বের করে এটি। তো আমি এখানে সামান্য পরিমাণ মাত্র এক চামচ চিনি মিশিয়ে নিচ্ছি। এবার সর্বশেষ যে উপাদান নিতে হবে আর সেটি হচ্ছে এক চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ত্বকের জেল্লা বাড়াতে কাজ করে, পাশাপাশি ত্বককে করে তোলে সজীব। এবার প্রত্যেকটি উপাদান ভালোভাবে একত্রে মেশাতে থাকব। এটি মেশানো হয়ে গেলে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে একে ভালোভাবে লাগিয়ে রাখুন। দুই হাত দিয়ে চেহারাতে ম্যাসাজ করতে থাকুন। ত্বকে লাগিয়ে রাখুন প্রায় দশ মিনিটের মতো। এরপর ঠান্ডা পানি দিয়ে চেহারাটি ধুয়ে ফেলুন। প্রথমবার ব্যবহারে দেখবেন চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি হয়ে গেছে, পাশাপাশি ত্বক থেকে দূর হবে কালচে ছোপ। তো আপনারা এটি একদিন পর পর টানা এক মাস ব্যবহার করুন। এক মাস ব্যবহার করলে দেখবেন আপনারা কেমন ভালো রেজাল্ট পাচ্ছেন।
তো বন্ধু, এটা আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের মতো বিদায়, ধন্যবাদ।